শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, স্রষ্টার অপরূপ সৃষ্টি বাংলাদেশের প্রকৃতি, প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি এই বাংলাদেশ। অপরূপা এদেশের সবুজ বন বনানী, নদ নদী, শ্যামল পাহাড়, বিস্তীর্ণ সমুদ্র সৈকত। প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও কিন্তু তেমন নানা রকম বৈচিত্র্যময়তায় বৈচিত্র্যময়। আর প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানে বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ, ঝটপট রেসিপি, খড়ের খাবার, মজার খাবার, অন্যান্য খবর জানেন কি, এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ মঙ্গলবার পঁচিশে অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, সাত জমাদিউস সানি চোদ্দশো ছেচল্লিশ হিজরি হেমন্তকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা বারো মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা ত্রিশ মিনিটে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আজ মঙ্গলবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং পরের দিনে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সকালে শিশির ভেজা ঘাস আর হালকা কুয়াশায় প্রকৃতিতে বেজে ওঠে শীতের আগমনী বার্তা। মাঠের পাকা সোনালি ধান, কৃষকের ধান ঘরে তোলার দৃশ্য কিংবা কৃষক কৃষাণের আনন্দ সবই যেন শীতের রূপের অনুষঙ্গ। বৈচিত্র্যরূপের সাজে প্রকৃতিতে বিরাজ করে। শীতের শুরুর দিকে এক অনুভূতি আর শেষ দিকে এ যেন এক অন্য অনুভূতি। ভোরের আকাশে হালকা কুয়াশা, শিশিরে ভেজা মাঠ ঘাট, তারপর ক্রমেই ধরণী উত্তপ্ত হতে থাকে। সৌন্দর্য এবং বৈশিষ্ট্য লালিমায় বাংলার ঋতু।
দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এ পর্যায়ে শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টে। অনেক গুরুত্বপূর্ণ উপাদান হলো উদ্ভিদ। আর মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনই কিন্তু উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। আর প্রতিটি উদ্ভিদের আলাদা আলাদা কিছু গুণাগুণ আছে যা মানুষের জীবন ধারণে অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়ে সাজানো হয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ এই সেগমেন্টে। দর্শক, আজকে আমরা আপনাদের জানাবো তেলাকুচা গাছের গুণাগুণ সম্পর্কে। তেলাকুচা বাংলাদেশের গ্রামীণ অঞ্চলে সহজলভ্য এক লতা জাতীয় উদ্ভিদ। এটি দেখতে অনেকটা কুমড়ো গাছের মতোই, তবে এর পাতা, ফুল এবং ফল আকারে অনেক ছোট হয়। তেলাকুচা পাতা হৃদয়াকৃতি বা ত্রিভুজাকৃতির হয়। এর পাতাগুলো গাঢ় সবুজ রঙের এবং নরম হয়। তেলাকুচার কাণ্ড লতা জাতীয় হয়ে থাকে। এটি অন্য গাছ বা খুঁটিতে জড়িয়ে উঠতে পারে। তেলাকুচার ফুল সাদা রঙের হয় এবং আকারে ছোট হয়। তেলাকুচার ফল গোলাকার বা ডিম্বাকৃতি হয়। এর পাকা ফলগুলো লাল রঙের হয়। তেলাকুচা সাধারণত বাংলাদেশের গ্রামীণ অঞ্চলে বসতবাড়ির আশেপাশে, রাস্তার পাশে, বন জঙ্গলে জন্মায় এবং বংশ বিস্তার করে। তেলাকুচার পাতা, লতা, মূল এবং ফল সবই বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এছাড়াও তেলাকুচার পাতা শাক হিসেবে খাওয়া যায়। তেলাকুচার বৈজ্ঞানিক নাম হলো কোসিনিয়া গ্র্যান্ডিস বা কোসিনিয়া কর্ডিফোলিয়া কঙ্ক। কিন্তু এই নামের পেছনে লুকিয়ে আছে অসংখ্য ঔষধি গুণ। তেলাকুচা শুধুমাত্র একটি সবজি নয়, এটি একটি ভেষজ উদ্ভিদ। আয়ুর্বেদিক চিকিৎসায় তেলাকুচাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। তেলাকুচার পাতার রস রক্তের শর্করা কমাতে সাহায্য করে। এটি ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী। তেলাকুচা পরিপাকতন্ত্রকে সচল রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং অম্বল ও গ্যাসের সমস্যা কমাতে সাহায্য করে। তেলাকুচা রক্তকে পরিশোধন করে এবং শরীরকে বিভিন্ন ধরনের টক্সিন থেকে মুক্ত করে। তেলাকুচার পাতার রস ত্বকের বিভিন্ন রোগ যেমন খুশকি, চুলকানি ইত্যাদি দূর করতে সাহায্য করে। তেলাকুচা জ্বর কমানোর একটি কার্যকরী উপায়। তেলাকুচা মূত্রনালীর সংক্রমণ এবং কিডনির পাথরের সমস্যা দূর করতে সাহায্য করে। বাংলাদেশের প্রায় সর্বত্রই তেলাকুচা গাছ জন্মায়। এটি খুব সহজেই পাওয়া যায়। এছাড়া তেলাকুচা একটি খুবই সস্তা ও সহজলভ্য ওষুধি গাছ। তেলাকুচা সাধারণত কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করে না। তেলাকুচা একটি প্রাকৃতিক উপাদান। এটি রাসায়নিক ওষুধের মতো ক্ষতিকারক নয়। তেলাকুচা শুধুমাত্র ওষুধি হিসেবেই নয়, এটি সবজি হিসেবেও খাওয়া হয়।
তেলাকুচা একটি অত্যন্ত উপকারী উদ্ভিদ। এর ওষুধি গুণের কারণে এটি দেশে বিভিন্ন অঞ্চলে জনপ্রিয়তা পেয়েছে। তবে কোনো রোগীর চিকিৎসায় তেলাকুচা ব্যবহার করার আগে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটিতে তেলাকুচা গাছের গুণাগুণ সম্পর্কে। দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, খড়ের খাবার, মজার খাবার। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকমের নাস্তায়। কেননা অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই তো সব রকম নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না সারাটা দিন কাটবে খুব ঝকঝকে। ভোজনপ্রিয় সেসব মানুষদের জন্য আমাদের আজকে সকালের নাস্তার রেসিপির এই আয়োজন। দর্শক, আজ আমরা শিখব কিভাবে খুব সহজে চিকেন সাসলিক বানাতে হয়। দর্শক, এবারে জানিয়ে দিচ্ছি চিকেন সাসলিক বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো কয়েকটি চিকেন স্টিক, মুরগি প্রয়োজন মতো, লাল মরিচ পরিমাণ মতো, কালো মরিচ পরিমাণ মতো, চাউমিন এক চামচ, ধনিয়া এক চামচ, আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, টমেটো সস এক চামচ, সয়া সস, সামান্য লেবুর রস, লবণ পরিমাণ মতো, ক্যাপসিকাম প্রয়োজন মতো এবং একটি পেঁয়াজ। প্রিয় দর্শক, চলুন এবারে আমরা দেখে আসি চিকেন সাসলিক বানানোর প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে চিকেন সাসলিক বানানোর একটি ভিডিও ক্লিপ। দর্শক, একুশে সকালের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন, আমাদের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে অন্যান্য খবর সেগমেন্টটি। দর্শক, আমাদের এই পৃথিবীতে ছোট বড় মিলিয়ে একশো পঁচানব্বইটি দেশ রয়েছে। অর্থনীতি, সামরিক সক্ষমতা, ভৌগোলিক অবস্থান ও ভূগর্ভস্থ প্রাকৃতিক উপাদানের মতো বিষয়গুলো বিবেচনায় বিশ্ব রাজনীতিতে এক এক দেশের প্রভাব এক এক রকম। মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব বিশ্বের অন্যতম প্রভাবশালী দেশ। দর্শক, আজকের আমাদের অন্যান্য খবরে জানব সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের ভিশন দু হাজার ত্রিশ সম্পর্কে। একসময় তেল নির্ভর অর্থনীতি এবং কঠোর ধর্মীয় ও সামাজিক নিয়মের জন্য পরিচিত ছিল। ঐতিহ্যগতভাবে এটি একটি রক্ষণশীল দেশ হিসেবে পরিচিত ছিল, যেখানে বিনোদন এবং সংস্কৃতির প্রকাশ ছিল অত্যন্ত সীমিত। উনিশশো আশির দশকে সিনেমা হলগুলো নিষিদ্ধ করা হয় এবং সঙ্গীত অনুষ্ঠান বা কনসার্টের মতো আধুনিক সাংস্কৃতিক কার্যক্রম ছিল সমাজে বিরল। ধর্মীয় অনুশাসনের কঠোরতার কারণে বিনোদনের ধারণাটি অনেকটাই পরিবার কেন্দ্রিক এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ ছিল।
মানুষের জীবনে বিনোদনের ভূমিকা ছিল দ্বিতীয়ার্ধে, যা প্রায়শই তীর্থযাত্রা, ধর্মীয় আলোচনা এবং ঐতিহ্যবাহী আরবি কবিতা পাঠের মতো কার্যক্রমে সীমাবদ্ধ থাকত। তবে এই সীমাবদ্ধতা ধীরে ধীরে অদৃশ্য হতে শুরু করে যখন সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান দু হাজার ষোলো সালে তার ভিশন দু হাজার ত্রিশ পরিকল্পনা ঘোষণা করেন। এই পরিকল্পনার লক্ষ্য ছিল দেশের অর্থনৈতিক বৈচিত্র্য আনা এবং সমাজের সাংস্কৃতিক ও বিনোদনমূলক ক্ষেত্রগুলোকে নতুনভাবে গড়ে তোলা। ক্রাউন প্রিন্সের নেতৃত্বে সৌদি আরব আধুনিকায়নের একটি সাহসী পথে এগিয়ে গেছে, যা একসময় চিন্তাই করা যেত না। উনিশশো আশির দশকের পর থেকে সৌদি আরবের নাগরিকরা নিজেদের দেশ থেকে বাইরের দেশে বিনোদনের সন্ধান ভ্রমণ করত। সিনেমা হলে যেতে বা কনসার্টে অংশ নিতে তারা প্রায় বাহরাইন বা দুবাইয়ের মতো নিকটবর্তী দেশগুলোতে যেত। কিন্তু ভিশন দু হাজার ত্রিশের ঘোষণার পর সৌদি আরবের বিনোদন শিল্পে ঘটে অসাধারণ পরিবর্তন। একসময় যেখানে সিনেমা হলের প্রবেশাধিকার প্রায় পঁয়ত্রিশ বছর বন্ধ ছিল, দু হাজার আঠারো সালে প্রথমবারের মতন সিনেমা হল পুনরায় চালু হয়। ব্ল্যাক প্যান্থার ছবির প্রদর্শনীর মাধ্যমে এই নিষেধাজ্ঞার অবসান ঘটে এবং দেশের তরুণ প্রজন্ম একটি নতুন বিনোদন ধারার সাথে পরিচিত হয়। আজ সৌদি আরবে শতাধিক সিনেমা হল তৈরি হয়েছে, যেখানে স্থানীয় ও আন্তর্জাতিক চলচ্চিত্র প্রদর্শিত হচ্ছে। এছাড়াও সৌদি আরবে এখন আন্তর্জাতিক সঙ্গীতানুষ্ঠান এবং কনসার্ট আয়োজন করা হচ্ছে। বিশ্বখ্যাত শিল্পীরা এখানে কনসার্ট করতে এসেছেন, যা স্থানীয় জনগণ এবং পর্যটকদের জন্য এক অভূতপূর্ব অভিজ্ঞতা তৈরি করেছে। এমডিএল বিস্টের মতো আন্তর্জাতিক সঙ্গীত উৎসব সৌদি আরবকে বিশ্বের বিনোদন মানচিত্রে স্থান করে দিয়েছে। দেশটি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবেও সক্রিয় অংশগ্রহণ শুরু করেছে। রেড সি ফিল্ম ফেস্টিভ্যাল চালু করে সৌদি আরব একটি বৈশ্বিক চলচ্চিত্র মঞ্চ তৈরি করেছে। সৌদি আরব এখন ক্রীড়া বিনোদনের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আজ সৌদি আরবের বিনোদন শিল্প একটি বৈশ্বিক মঞ্চে প্রতিযোগিতা করার অবস্থানে রয়েছে এবং এটি বিশ্ববাসীর কাছে একটি শক্তিশালী বার্তা পাঠাচ্ছে যে সংস্কৃতি এবং বিনোদন সমাজের গুরুত্বপূর্ণ অংশ। এই রূপান্তর শুধু সৌদি আরবের ভবিষ্যৎ প্রজন্মের জন্য নতুন সুযোগ সৃষ্টি করবে না, বরং এটি দেশের সামগ্রিক অর্থনীতি এবং সামাজিক কাঠামোকেও শক্তিশালী করবে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন অন্যান্য খবর সেগমেন্টটি। দর্শক, একুশে সকালের এ পর্যায়ে আবারও নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছি জানেন কি সেগমেন্ট এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে আমাদের জানেন কি এই সেগমেন্টটি। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের। আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। শকুন প্রকৃতির এক অবিচ্ছেদ্য অংশ। শকুন অনেকের কাছে ভয়ানক ও অশুভ মনে হলেও প্রকৃতির খাদ্য শৃঙ্খলে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শকুন হলো এক ধরনের পাখি যেগুলো মৃত প্রাণীর মাংস খেয়ে বাঁচে। শকুনের দৃষ্টিশক্তি খুব তীক্ষ্ণ, এরা অনেক দূর থেকেই মৃতদেহ দেখতে পায়। শকুনের ঠোঁট খুব শক্ত ও ধারালো, এরা এটি দিয়ে মৃতদেহের মাংস খুব সহজে ছিঁড়ে ফেলতে পারে। শকুনের পা খুব শক্ত, এটি দিয়ে মৃতদেহের উপর দাঁড়াতে পারে। শকুনের শরীরের অনেক জায়গায় পালক থাকে না, এটি এদেরকে মৃতদেহের সাথে যোগাযোগ করার সময় রোগাক্রান্ত হওয়া থেকে রক্ষা করে। বিশ্বে শকুনের বিভিন্ন প্রজাতি রয়েছে। এরা আকারে, রঙে এবং বাসস্থানে ভিন্ন ভিন্ন হতে পারে। এদেরকে প্রকৃতির পরিচ্ছন্নতাকারী বলা হয়, কারণ এরা মৃতদেহগুলোকে খেয়ে ফেলে এবং পরিবেশকে পরিষ্কার রাখে। বড় আকারের শকুন ইউরোপ, এশিয়া ও আফ্রিকায় পাওয়া যায়। এছাড়া উত্তর আমেরিকা ও ইউরোপে পাওয়া যায় শকুন। শকুন মৃত প্রাণীর দেহ খাওয়ার মাধ্যমে পরিবেশকে পরিষ্কার রাখে। এরা রোগবাহী জীবাণু ছড়িয়ে পড়া রোধ করে। শকুন খাদ্য শৃঙ্খলের একটি গুরুত্বপূর্ণ অংশ। এরা মৃত প্রাণীর দেহকে পচনশীল পদার্থে পরিণত করে, যা মাটির উর্বরতা বৃদ্ধি করে। দুঃখজনক হলেও সত্য যে বিভিন্ন কারণে শকুনের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। এর মধ্যে উল্লেখযোগ্য কারণ হলো মানুষের বসতি স্থাপন, কৃষি জমি বাড়ানো এবং শিল্পায়নের ফলে শকুনের আবাসস্থল ধ্বংস হচ্ছে। মৃত প্রাণীর দেহে বিষাক্ত পদার্থ মিশ্রিত হয়, শকুনের খাদ্যের অভাব দেখা দিচ্ছে। কিছু অঞ্চলে শকুনকে শিকার করা হয়। বিভিন্ন ধরনের রোগের কারণেও শকুন মারা যায়। যেহেতু শকুন আমাদের প্রকৃতির গুরুত্বপূর্ণ অংশ, তাই আমাদের শকুন সংরক্ষণ করা উচিত। শকুন সংরক্ষণের জন্য আমাদেরকে তাদের আবাসস্থল সুরক্ষিত রাখতে হবে।
শকুনের জন্য নিরাপদ খাবারের ব্যবস্থা করতে হবে। শকুন শিকার বন্ধ করতে হবে কিংবা শকুনের রোগ প্রতিরোধের ব্যবস্থা করতে হবে। মানুষের মধ্যে শকুন সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে হবে। শকুন প্রকৃতির এক অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। পরিবেশকে পরিষ্কার রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই শকুন। তাই শকুন সংরক্ষণ করা আমাদের সকলের দায়িত্ব। দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের জানেন কি সেগমেন্টটিতে শকুনের বৈশিষ্ট্য। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠান আপনাদের কাছে আসলে কেমন লাগলো আপনারা কিন্তু চাইলেই আপনাদের সব গুরুত্বপূর্ণ মতামত আমাদের জানাতে পারেন। আর সেই সব মতামত জানানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এই ঠিকানায়। প্রযোজক একুশে সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেইল সকাল at the rate Ekushey dash TV dot com. আর আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash Ekushey Shokal এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেসব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি আর প্রতিদিনই নতুন নতুন বিষয় নিয়ে হাজির হচ্ছি আপনাদের কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। আবারও আপনাদের সবাইকে জানাই শুভ সকাল। ধন্যবাদ সবাইকে।